নূহ আলাইহিস সালাম যখন পাগল শুনলেন, আল্লাহরে বলেন, আল্লাহ ওরা আমার এখন পাগল বলে। ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, আমি এদের মাঝে দাওয়াত দিয়েছি 950 বছর। কত বছর? সবাই বলেন, মনোযোগ আছে আপনাদের? কত বছর? 950 বছর। দাওয়াত কখন কখন দিছি? ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, আমি দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি, দিনেও দিছি, রাতেও দিয়েছি। যখন আমি ওদেরকে দাওয়াত দিতাম, ইসলামের কথা বলতাম, ওয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, আমার আওয়াজ যেন তাদের কানে না যায়, এই জন্য কানের মধ্যে আঙ্গুল পর্যন্ত দিয়া দিত। কি দিত? আমার আওয়াজ যেন না যায় এই জন্য কানে আঙ্গুল দিত। সেই যুগের ইসলামের দুশ্মনরা কানে যেন আওয়াজ না যায়, দিনের আওয়াজ কানে আঙ্গুল দিত। এই যুগের ইসলামের দুশ্মনরা কোরআনের আওয়াজকে বন্ধ করে দেয়। কথা কোন ঠিক কিনা? তবে বন্ধ করলে লাভ নেই, একটা জবান বন্ধ হলে 10টা জবান দিয়ে আল্লাহ কোরআন চালু করবেন।